নমস্কার, আমি রাজা। একশো পঁচিশতম আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হলো মোহনবাগান। যুবভারতীতে ইস্টবেঙ্গলকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো সবুজ মেরুন শিবির। কেমন হলো আজকের এই Derby? কোথায় বা লাল হলুদ শিবিরকে মাত দিল সবুজ মেরুন শিবির? চলুন আপনাদের সামনে আলোচনা করবেন দেবাশিস মুখার্জি। চলুন দেখে নেওয়া যাক।
একদমই না, একদমই করা গেল না। আমি যেটা আশা করেছিলাম এবং বলেও ছিলাম যে দুটো টিমকে জাজ করা যাচ্ছে না, কারণ আগের দুটো ম্যাচে দুটো টিম এত মানে সাধারণ মানের ফুটবল খেলেছে যে ফাইনাল কি হবে সেটা বোঝা যাচ্ছিল না, এবং ওই যা হয় ফাইনালের দিন যারা বেটার খেলবে তাটা হবে। তো এটা পরিষ্কার হলো যে বেটার কেউই খেলেনি, টাইব্রেকার মানে বেটার কেউ খেলেনি, দুটো টিম ফিফটি ফিফটি, তাই টাইব্রেকারে গেছে।
একটা
সেইভাবে ওপেন চান্সও কেউ পায়নি, যে ফাঁকা গোলে গোল মিস করেছে এরকম কোনো ব্যাপার নেই। তবে স্ট্র্যাটেজি দুটো টিমেরই, বিশেষ করে মোহনবাগান একটু ডিফেন্স ওরিয়েন্টেড ফুটবল খেলেছে প্রথম থেকে।
ম্যাচ।
ইস্টবেঙ্গল ফার্স্ট হাফটা একটু বেটার খেলার চেষ্টা করেছে, মাঝ মাঠে পাস খেলেছে, কিন্তু সেকেন্ড সেকেন্ড হাফে মোহনবাগান বেটার ফুটবল খেললো, কিন্তু ওই মাঝমাঠ ডিফেন্স জমাট করে একটা শেপ রেখে খেললো। ইস্টবেঙ্গল একটু ওপেন খেললো, কিন্তু সেখানে ম্যাকলারেন কটা বল পেয়েছে, ম্যাকলারেন তো বলই পায়নি,
হুম হুম
সেইভাবে তো খেলাই হলো না।
হুম
সেইভাবে একটা পাস খেলা, সেভাবে একটা উইং প্লে, লিস্টন কোলাসো আজকে অফ ফর্মে ছিল, আবার এটাও বলা যায় রকি ভালো খেলেছে ওদিকটা, লিস্টনকে খুব একটা কিছু করতে দেয়নি, এটাও ঘটনা।
হুম
লিস্টন আজকে অফ ডেই বলা যায়, কারণ লিস্টনকে কিছুই ভালো ভালো কিছু করতে দেওয়া গেল না।
হুম
যদিও আপুইয়া যে গোলটা করেছে সেটা লিস্টনের পাশ থেকে বলছে, অ্যাকচুয়ালি না, লিস্টন বলটা রিসিভ করতে গিয়েছিল, পা থেকে বেরিয়ে গেছে, এই বলটা আপুইয়া ফিনিশ করেছে।
হুম হুম
ওটা লিস্টন রিসিভ করে নিজেই মারতো, কিন্তু লিস্টনের রিসিভটা পা থেকে বেরিয়ে গেছে। তো ন্যাচারালি ওটা দেখলেই বোঝা যায়, ভালো করে যে টেকনিক্যালি দেখবে বুঝতে পারবে। তো লিস্টন আজকে পুরোপুরি অফ ফর্মে ছিল, একদমই অফ ফর্মে ছিল। আরে আমিদের আমিদের পথটা যদি টার্নিং পয়েন্ট বলো, তাহলে ইস্টবেঙ্গলের এই মোহনবাগানের পেনাল্টি নষ্টটা তো টার্নিং পয়েন্ট বলা যায়।
হুম
মোহনবাগান পেনাল্টিটা গোল করে দিলে তাহলে ইস্টবেঙ্গল হয়তো গোলই পেত না।
হুম
সুতরাং ওটা কথা না, এটা অল ইন the game, খেলার মধ্যে মিস হবে, বারে লাগবে, ওটা বিরাট কিছু ব্যাপার না।
হুম
ওটার যে ওটা কোনো টার্নিং পয়েন্ট হতে পারে না। তাহলে টার্নিং পয়েন্ট হলে মোহনবাগান পেনাল্টিতে গোল করে দিলে তো খেলা ঘুরেই যেত তখন।
তো সেটা ব্যাপার নয়, ব্যাপার ঠিক আছে খেলার মধ্যে একটা, এবং যেটা রেখেছিল আমি সেটা কিন্তু ও যেখান থেকে রেখেছিল সেখানে পোস্টে লাগার চান্স বেশি, নাহলে বেরিয়ে যেত। কেন ওখান থেকে গোলকিপার পড়েছে যে অ্যাঙ্গেলে, সেখান থেকে বল যদি ভেতরের দিকে লাগতো চান্স থাকতো, তাহলে গোলকিপারের হাতে লাগতো। তো বল বাইরের দিকে বারে লেগেছে মানে গোলকিপার ওটা সেফ জায়গা, বল বাইরে লেগে বাইরে বেরিয়ে যাবে। এগুলো এগুলো তোমাকে ওই জায়গাগুলো দেখতে হবে যে ওখান থেকে বারে লাগলো মানেই গোল হয়ে যেত তা নয়, কোন অ্যাঙ্গেল থেকে মেরেছে, কি অবস্থায় ছিল সেটা দেখতে হবে। না না না, ঠিকই আছে, একদম ঠিক ডিসিশন, একদম ঠিক ডিসিশন। মনে হলো মনে হলো ফিটনেসের সমস্যা, রবসনকে তো খুবই আনফিট লাগছিল রবসনকে, বুঝলাম না। প্রত্যেকের মধ্যেই একটা কিরম সেই সেই I last ISL এ যেভাবে মোহনবাগান খেলেছিল সেই মোহনবাগানকে দেখতে পাচ্ছি না। আমি বারবারই বলছি, এতগুলো ম্যাচ হয়ে গেল ডুরান্ড থেকে, আমি বারবারই বলছি সেই মোহনবাগানকে কিন্তু দেখতে পাচ্ছি না। তাও বলবো ইস্টবেঙ্গলের চেয়ে মোহনবাগানের আজকে খেলার শেপটা অনেক বেটার ছিল, ইস্টবেঙ্গলের চেয়ে অনেক বেটার। যে সেকেন্ড বল নেওয়ার ক্ষেত্রে, সেকেন্ড ডিফেন্স করার ক্ষেত্রে অনেক বেটার মোহনবাগান ওই জায়গাটা ছিল, যে শেপটা ইস্টবেঙ্গলের কোনো সময় ছিল না। ইস্টবেঙ্গল একটু ওপেন ফুটবল খেলেছে, মোহনবাগান সেই জায়গাটা ইউটিলাইজ করতে পারেনি। আগের পারফরমেন্স, আগের যদি ইয়ে থাকতো হয়তো করে দিত, যাক হয়নি, এটা হয়নি হয়নি হয়নি। ইরান ইরান ইস্যুতে চাপে আছে আমার মনে হলো না, মনে হলো না।
ফলে কনফিডেন্সের অভাব, কনফিডেন্সের অভাব।
কেননা দেখো দর্শক বাইরে অনেক কিছু বলতে পারে, কিন্তু প্লেয়াররা তো খেলবে মাঠে, তো তাদের তো মাঠে নামলে আজকে যদি এক লাখ, আগে এক লাখ বিশ হাজার লোক হতো, মাঠে নামলে কি প্লেয়ার প্লেয়াররা ওই এক লাখ বিশ হাজারের চেঁচানিটা কানে রাখতো, না মাঠে নামলে মাঠে খেলার মধ্যে ঢুকে যেত? তারা খেলার মধ্যে ঢুকে যাবে। আমরা যখন খেলেছি তখন তাই করেছিল, মাঠে নামা মানে আশেপাশের আওয়াজ সব বেরিয়ে গেল, শুধু খেলার মধ্যে বল আর খেলা পজিশন। তো সেখানে ওই বাইরে কে কি বলছে না বলছে, প্রফেশনাল প্লেয়ার হিসেবে এগুলো কখনোই আসে না, আসার কথাই নয়। এখন যা প্রফেশনালিজম প্রফেশনালিজম এসে গেছে, তাতে বাইরে কি হচ্ছে তা নিয়ে প্লেয়াররা বিন্দুমাত্র চিন্তিত না, তো ওটা কোনো ব্যাপার না। দেখা গেল না লিস্টন অফ হয়ে গেল, ওদিকে মনবীর নেই, মনবীর প্রথম থেকে মনবীরকে কেন খেলানো হলো না বুঝলাম না।
পরে নামানো হলো, অথচ প্রথম দিকে কেন নামালেন না? দেখো এগুলো ভেতরকার ব্যাপার, বলতে পারবো না। ইঞ্জুরি নয়, ইঞ্জুরি থাকলে কাউকে নামাতো না, ইঞ্জুরি নয় তাকে নামানো হয়েছে, পেনাল্টি মেরেছে, ভালো মেরেছে, তাহলে মনবীর কেন প্রথম থেকে খেলবে না? উইং প্লেটা হয়নি, উইং প্লেটা সত্যি সেভাবে, বরঞ্চ ইস্টবেঙ্গল উইং প্লেটা বেটার করেছে। ওদিকে বিপিন, মহেশ বেটার, উইং প্লেটা পরে পিভি বিষ্ণু, উইং প্লেটা একটু বেটার হয়েছে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে, কিন্তু সেটা কখনোই ডেঞ্জার জায়গায় যায়নি।
প্রথম
উইং প্লে হয়েছে, বাট সেখান থেকে একটা দারুণ কর্নার, এই কর্নার বলছি, দারুণ সেন্টার বা ব্যাক মাইনাস, এইগুলো দেখতে পাইনি। উইং দিয়ে গেছে, কিন্তু আলটিমেটলি সেটা একটুতেই নষ্ট হয়ে গেছে। সো বেটার ফুটবলটা আজকে একদমই দেখা গেল না। যে যে ফুটবলটা মোহনবাগান ইস্টবেঙ্গল বলে আমরা এক্সপেক্ট করি, মোহনবাগান ইস্টবেঙ্গল সবসময় টেনশনের ম্যাচ হয়, অমুক হয় তমুক হয়, নানা কথা নানা জন্য বলছে, কমেন্ট্রিটাও বলছে শুনলাম এই ম্যাচে টেনশন নিতে পারবে না। আরে কিসের টেনশন, কিসের প্রেশার ভাই? তোমরা খেলতে এসছো, পয়সা নিচ্ছ, টিমের হয়ে খেলবে, প্রফেশনাল প্লেয়ার, তোমাদের আবার টেনশন কিসে? না তোমরা বেরোলে হেরে গেলে তোমাকে মেরে ফেলবে, না তোমাকে শুট করে দেবে, এসবের টেনশন হওয়ার তো কোনো কারণ না। আর এখানে বাঙালি ছেলে কই? একটা শুভাশিস, তারপরে পরে সৌভিক নামলো, আর বাঙালি ছেলে কই? অত কোনো বাঙালি ছেলে নেই। না, রবসনটা একদমই নয়, ঠিকই খুব ভালো ডিসিশন, রবসন খুব একটা ফিট নয়। মিগুয়েলকে শুরু থেকে নামালে আমার মনে হয় বেটার হলো সাউল ক্রেসপোর জায়গা, এটা আমার মনে হয়েছে। আমি আগেও বলেছি মাঝমাঠটা বাসির আর মিগুয়েল থাকলে আরো বেটার হতো। এবং কোচ যেটা বেটার মনে করেছেন উনি রেখেছেন। সাউল ক্রেসপোতে মানে সাউল ক্রেসপো বল অব্দি ঠিক আছে, কিন্তু বল করে খেলাটা স্লো করে দেয়। আমি আগেও বলেছি সাউল ক্রেসপো খেলা খুব স্লো করে দেয়। সাউল সাউল ক্রেসপো থেকে তুমি ফাইনাল পাস বা ফাইনাল একটা ভালো অ্যাটাক এসব কিছু পাবে না, দূর থেকে শট হলো, ভালো ফ্রি কিক মারলো, এই পর্যন্ত। আমার মনে হয় মিগুয়েল আগে এলে বেটার হতো।
তাহলে
না না, দুজনে প্রথম থেকে খেলেনি, আর কি কাকে টেক্কা দেবে?
আচ্ছা আচ্ছা।
দুজনে যদি নাইনটি মিনিটস করে খেলতো তাহলে একটা কথা হতো, দুজনের তো সবাই পরের দিকে নেমেছে, সুতরাং এদের মধ্যে আর টক্করের কি হলো? টক্করের কোনো জায়গায় রইল না। আর এখানে কারোর সঙ্গে কারোর টক্কর নয়,
প্রথম দিন যেটুকু প্রথম দিন যেটুকু খেললো
ফুটবল সেই রেঞ্জে ফুটবল হয়নি। হিরোশিকে দেখো, কি কে একটা প্লেয়ার একটা অল্প সময় খেললো, তাকে কি করে এখন এইভাবে বিচার করা যায়? উচিত নয়, একদমই উচিত নয়। ওকে নিয়ে কিছু বলাই উচিত নয়। ও সবে এসছে, দুদিন তিন দিন প্র্যাকটিস করেছে, তারপরে টিমের সঙ্গে এই প্রথম নামলো একটা ম্যাচ, ওকে নিয়ে কোনো আলোচনাই হবে না। ওকে নিয়ে হবে, ওকে দুদিন খেলতে দাও, তারপর দুদিন খেলুক, তারপরে ওকে নিয়ে বলা যাবে কিছু যে কেমন প্লেয়ার কি।
ম্যাকলারেন তো খুব হতাশ।
ম্যাকলারেনকে দেখে তো একটু হতাশা লাগলোই, কেন ফার্স্ট হাফে যে বলটা কামিন্সকে দিয়েছিল শুরুর দিকে, ওটা যেভাবে গোলকিপারের গায়ে মারলো, এটা ম্যাকলারেনের থেকে আশা করা যায় না। আমার তো বলছি প্লেয়ারদের মধ্যে সেই ছটফটে ভাব, সেই ফিটনেস আমি দেখতে পাচ্ছি না অন্য প্লেয়ারদের মধ্যে, এটা কেন বলতে পারছি না, অদ্ভুত লাগছে আমার, সত্যি অদ্ভুত লাগছে।
কাউকে বাঁচা সম্ভব?
ম্যাচের সেরা কাকে বললো? ম্যাচের সেরা ম্যাচের সেরা কাকে বলি এখন চোখে পড়ার মতো কেউ না, যেহেতু বিশাল কায়েত একটা পেনাল্টি সেভ করেছে, তাহলে বিশালকেই বলতে হবে ম্যাচের সেরা, এছাড়া আর কোথায়? সেইভাবে তো আমার কাউকে চোখে পড়েনি সত্যি কথা বলতে। যে আউটস্ট্যান্ডিং একটা প্লেয়ার খেললো, ফার্স্ট হাফ পারেনি, সেকেন্ড হাফটা বেটার খেললো, আপুইয়া সেকেন্ড হাফটা একটু বেটার খেললো, ভালো লাগলো আপুইয়া পজিশনটা খুবই ভালো লাগলো। কিন্তু ওই একটা হাফের ওপর বেস করে আমার হিসেবে এই ম্যাচে কাউকে আমি সেরা ও দেওয়া যাচ্ছে না, সেরা দেওয়া যাচ্ছে না। যেহেতু একটা পেনাল্টি সেভেতে শিল্ড জয় হলো, সেহেতু বিশালকে আজকে দিতে হবে, অবশ্যই দিতে হবে বিশালকে আজকে।
ধরুন মোহনবাগান একটা পরিবার, এই পরিবারে কখনো কখনো কোনো ব্যাপারে মনোমালিন্য হতে পারে, কিন্তু মনোমা সবচেয়ে বড় হচ্ছে সাফল্য, যেটা প্রত্যেকে চায়, ম্যানেজমেন্ট থেকে, প্লেয়ার থেকে, কোচ থেকে, সমর্থক, এবং সমর্থকরা হচ্ছে সবার ওপরে। তাদের আজকে যেভাবে তারা সাপোর্ট করেছে, যেভাবে সমর্থন করেছে, সাফল্যের পেছনে তাদের বড় ভূমিকা পালন। তাদেরকে আমি ধন্যবাদ দেব। কালকে আমি এবং সৃঞ্জয় ওদের সঙ্গে বসে আলোচনা করার যে তারা কতটা আমাদেরকে কথা রেখেছে, আমাদের সম্মান করেছে, এবং সর্বোপরি সঞ্জীব গোয়েঙ্কাকে, উনি যে উনি যেভাবে বছরের পর বছর ধরে টিম তৈরি করে যাচ্ছেন, মোহনবাগানকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তার জন্য ওনাকে সবচেয়ে বড় ধন্যবাদ দেব।
মধ্যে শিলটাই তো উঠে গেছিল, আজকে বরঞ্চ এই মোহনবাগান ইস্টবেঙ্গল একসাথে খেলছে বলে শিলটা আবার ফিরে এসেছে। সো খেলার মধ্যে আছি আমরা। আমরা আমি অলওয়েজই বলেছিলাম ফুল টিম মোহনবাগানকে হারানো খুব মুশকিল। অনেক সময় কোনো লোকাল টুর্নামেন্টে লোকাল প্লেয়ার হয়ে যাচ্ছে, টিম খেলে নিচ্ছে, জিতে যাচ্ছে, সেটাকে যদি ওরা মোহনবাগানের ফুল টিমকে ভুল করে সেটা তাদের দোষ, আমাদের
কোনো মাঠের বাইরে এটা প্লেয়ারদের মধ্যে কোনো এফেক্ট পড়েনি, দেখাই গেল মাঠে।
কোন ব্যাপারে কোন ব্যাপারে
না। মাঠের মধ্যে আমি তো বলবো কালকে মলিনা যেটা বলেছিল প্লেয়ারদের, প্লেয়াররাও এটা একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল যে আজকে সাপোর্টারদের, দেখুন সাপোর্টার আছে বলে আমরা আছি, আমরা আছি বলে সাপোর্টার আছে, দুটোই কিন্তু দুজনের ওপর ভরসা করতে হবে। কেউ একলা হাততালি বাজাতে পারবে না এক হাতে।
আর শিল্ড কি ক্লাবে আসবে?
হ্যাঁ, শিল্প মঙ্গলবার দিন ক্লাস।
হ্যাঁ, মঙ্গলবার ক্লাবে।
Man, allow me to enjoy a little bit. I know, you know.
Then, okay, it's good. It's good. We are happy. But now we have to keep going and nothing more. Enjoy the moment and keep going because we need to win the next match again.
Congratulations, first of all.
Thank you.
Uh, secondly, when in penalty comes is that penalty, and what was your thought at that moment?
I thought an opportunity, a chance to score or miss it, right? That's it. And we have to keep going because we were playing well. We were playing well. We were. Uh, it was a, it was a tough match because they did a great job too, and it was not easy for us. Uh, but we were creating chances. We were not suffer too much in defense. And in that moment, I was I was happy with the performance of the team. Not happy because we had misses in that moment, at least two clear chances to score, a penalty and one chance before, I think McLaren, right? Uh, but that is football. The important is to create the chances. And uh, we were uh, doing. And uh, I always believe in the team, you know, and, and finally, even they score uh, before, we could uh, equalize before the, the half time, right? And, and we had some chances in the second half too, in the, in the extra time. Okay, I think, I think it was a, a great football match for both uh, sides, right? And today we were uh, more successful than them to, to win. In the Durand Cup, they were more successful than us, and today we were more successful, and uh, today is our turn to enjoy. Right?